হ্যালো, আমি যদি তোমাকে জিজ্ঞেস করি তুমি এই পৃথিবীতে সবচেয়ে বেশি কি চাও, তুমি কি আমাকে সেই জিনিসগুলোর কোনোটি বলবে? টাকা, স্বাস্থ্য, নিরাপত্তা, সুখ, বাড়ি, শান্তি, সফলতা, খাবার, বন্ধুরা, ভালোবাসা, প্রিয় হতে। অথবা হয়তো আপনি আমাকে বলবেন ঈশ্বরের সামনে ন্যায়সঙ্গত হতে, ঈশ্বরের রাজ্যের অংশ হতে, ঈশ্বরের দ্বারা সান্ত্বনা করা, ঈশ্বরের উত্তরাধিকারী হন, ঈশ্বর দেখুন, ঈশ্বরের সন্তান বলা, ঈশ্বরের সঙ্গে এক হতে। দেখুন, যিশু বলেছেন, আপনি যদি প্রথমে ঈশ্বরের রাজ্য এবং তার ন্যায় বিচারের সন্ধান করেন তবে আপনার সমস্ত চাহিদা পূরণ করা হবে। এবং ঈশ্বর প্রথম পদক্ষেপ নিয়েছিলেন যাতে আপনি তার রাজ্যের অংশ হতে পারেন। তিনি আপনাকে ন্যায়সঙ্গত করতে এসেছেন। সে তোমাকে ভালোবাসত, সে তোমাকে ভালোবাসে। আল্লাহর সৃষ্ট প্রথম মানুষ হলেন আদম। আদম ঈশ্বরের অবাধ্য, এবং এই মানুষের মাধ্যমে পাপ জগতে প্রবেশ করেছে এবং পাপের মাধ্যমে মৃত্যু, এবং মৃত্যু সমস্ত মানুষের উপর চলে গেল। তাই সকলেই পাপ করেছে এবং ঈশ্বরের মহিমা থেকে বঞ্চিত হয়েছে। এটা নিয়ে ভাবুন, ঈশ্বরের রাজ্য থেকে দূরে থাকা। তাহলে দেখুন, ঈশ্বর তার নিজের বাক্য পূর্ণ করার জন্য একটি সমাধান প্রদান করেছেন। কারণ পাপের মজুরি হল মৃত্যু, কিন্তু ঈশ্বরের বিনামূল্যে দান হল খ্রিস্ট যিশুর মাধ্যমে অনন্ত জীবন। এবং আপনি কি নিরাপদ বোধ করছেন? আপনি কি ঈশ্বরের আনুগত্য ছাড়াই এইভাবে এতদূর হেঁটেছেন? কিন্তু আপনি একা নন। আমরা সবাই ভেড়ার মতো পথভ্রষ্ট হয়েছি, প্রত্যেকে নিজ নিজ পথে বিপথগামী হয়েছি। তবে ঈশ্বর যারা প্রচারের বোকামি দ্বারা বিশ্বাস করেন তাদের বাঁচাতে সন্তুষ্ট হন, এবং যারা বিশ্বাস করে তাদের ন্যায্যতা জানাতে, তাদের সন্তানদের তৈরি করতে এবং যীশু খ্রিস্টের মাধ্যমে তাদের রাজ্যে রাখার জন্য। অতএব প্রতিটি মানুষকে যীশু খ্রিস্টের মাধ্যমে চিরকাল বেঁচে থাকার জন্য ঈশ্বরের প্রচুর অনুগ্রহ, বিশ্বাস ও উপভোগ করা দরকার। হাল্লুজা, ত্রাণকর্তা আপনার জন্য এসেছেন। কারণ ঈশ্বর বিশ্বকে এত ভালোবাসতেন যে তিনি তার একমাত্র পুত্র পুত্রকে দিয়েছেন, যাতে তার প্রতি বিশ্বাসী প্রত্যেকেই বিনষ্ট না হতে পারে, তবে অনন্ত জীবন। নবী যিশাইয় নিম্নলিখিত কথা বলেছেন, একটি ছেলে আমাদের জন্ম নিয়েছিল, একটি পুত্র নিজেকে আমাদের দিয়েছিল, এবং রাজত্ব তার কাঁধে রয়েছে, এবং তার নাম বলা হবে আশ্চর্য, পরামর্শদাতা, পরাক্রমশালী ঈশ্বর, অনন্তের পিতা, শান্তির যুবরাজ। সুতরাং ঈশ্বর তার পুত্রকে পৃথিবীতে প্রেরণ করেছিলেন বিশ্বের নিন্দা করার জন্য নয়, তার জন্য বিশ্বকে বাঁচানোর জন্য।
ঈশ্বর আমাদের জন্য তার মহান ভালোবাসা প্রমাণ। খ্রিস্ট আপনার জন্য মৃত্যুবরণ করেছেন এবং আপনাকে রক্ষা করার জন্য ক্রুশের সেই মৃত্যুতে আপনাকে অন্তর্ভুক্ত করেছেন। পাপের জন্য অর্থ প্রদান করা হয় ক্যালভারির ক্রুশে ঈশ্বরের পুত্রের বলিদানে। যীশু খ্রিস্ট বলেছেন, আর মোশি যেমন মরুভূমিতে সাপকে উপরে তুলেছিলেন, তেমনি মানবপুত্রকেও উপরে তোলা হবে। যে তাকে বিশ্বাস করে সে বিনষ্ট হবে না, কিন্তু অনন্ত জীবন পাবে। তিনি আরও বলেন, আমি যখন পৃথিবী থেকে উপরে উঠি, তখন সমস্ত মানুষকে আমার দিকে টেনে নিয়ে যাই। তাই বিশ্বাস বিশ্বাস করুন যে এই আকর্ষণ আপনাকে খ্রিস্টের মৃত্যুর সময় অন্তর্ভুক্ত করেছিল। খ্রিস্ট তার মৃত্যুতে আমাদের পাপ প্রকৃতিকে অন্তর্ভুক্ত করেছেন। তিনি মারা গেলেন, তাকে দাফন করা হয়েছিল, তবে তৃতীয় দিনে তাকে পুনরুত্থিত করা হয়েছিল। ঈশ্বরের কাছে গৌরব, যিশু মৃত্যুকে পরাস্ত করেছিলেন। যিশু উঠে ঈশ্বরের রাজ্য এবং তার ন্যায় বিচারের দ্বার হয়ে উঠলেন। তিনি হলেন দরজা, উপায়, সত্য এবং জীবন। এটা তোমার জন্য, এটা আমার জন্য, যারা তাকে বিশ্বাস করে তাদের জন্য। তো বিশ্বাস করুন, বিশ্বাস করুন যে আপনি খ্রিস্ট যিশুর সাথে মৃত্যুর সাথে অংশ নিয়েছিলেন এবং তার মধ্যে থাকার কারণে তিনি বিশ্বাসের দ্বারা তার পুনরুত্থানে অংশগ্রহণ করেছিলেন। এবং তাই খ্রিস্ট যিশুতে নতুন জীবন যাপন করুন, কারণ আপনার যা প্রয়োজন ঈশ্বর আপনাকে যীশু খ্রিস্টের ত্যাগের জন্য দিয়েছিলেন, যাতে আপনাকে তার সামনে ন্যায়সঙ্গত ব্যক্তি করা যায়। এবং এখন খ্রিস্ট যিশুতে ধার্মিক প্রতিপন্ন হচ্ছেন। আপনি ঈশ্বরের রাজ্যের অংশ এবং এর ন্যায় বিচার আছে। ঈশ্বরের দ্বারা সান্ত্বনা, ঈশ্বরের উত্তরাধিকারী। আপনি আত্মায় এবং সত্যে ঈশ্বরকে দেখতে এবং উপাসনা করতে পারেন। আপনি আত্মায় এবং সত্যে ঈশ্বরকে দেখতে এবং উপাসনা করতে পারেন, এবং এটি আপনার সমস্ত প্রয়োজন কভার আছে। বিশ্বাস করুন। ঈশ্বর পিতার উপাসনা, যীশু খ্রিস্ট এবং পবিত্র আত্মার উপাসনা করুন। আপনার বাক্যে বিশ্বাসে চলুন। তোমার সাক্ষী হও। আমেন বলুন এবং প্রভুর প্রশংসা করুন।